কাফন চোর সারা জীবন কাফন চুরি করছে, কিন্তু মরার আগ দিয়া মরার আগ দিয়া কাফন চোর তার সন্তানদেরকে ডেকে বলে, এই সন্তানরা, সারা জিন্দেগি অন্যায় করেছি, মরলে আমার ছাড় নাই, আমি আমার আল্লাহরে ভয় পাই, আল্লাহর সামনে দাঁড়াইতেও ডরাই। সুতরাং সন্তানরা, তোমাদের প্রতি আমি পিতার পক্ষ থেকে ওসিয়ত, আমি পিতার পক্ষ থেকে ওসিয়ত হলো, আমি মইরা গেলে আমাকে আগুন দিয়া পুড়ায়া ছাই বানায়া দিবা, আমার গোশতগুলো সব যখন পুইরা ছাই হয়ে যাবে, আমার এই পুরা ছাইগুলাকে দুই ভাগ করবা, এক ভাগ ছাই বাতাসে উড়ায়া দিবা, আর এক ভাগ ছাই পানিতে ভাসায়া দিবা। আল্লাহর সামনে যেন আমার দাঁড়াইতে না হয়। সন্তানেরা বাবার ওসিয়ত মাফিক বাবার লাশ পুরায়া ছাইগুলারে ভাগ করে অর্ধেক বাতাসে উড়াইয়া দিছে, অর্ধেক পানিতে ভাসাইয়া দিছে। নাই হয়ে গেছে, বাতাসে হারায় গেছে, পানিতে হারায় গেছে। কিন্তু মহান আল্লাহ তাকে আল্লাহ তাআলা আবার পুনরায় আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলা খাড়া করছে। বাস বাদাল মাউত, ইমানের গুরুত্বপূর্ণ একটা জুজ বাস বাদাল মাউত। নাস্তিকরা বাস বাদাল মাউত মানে না, নাস্তিকরা বলে মরার পরে আর পুনর্জীবন নাই, পচা গেলাম, শেষ হয়ে গেলাম, আর পুনর্জীবন নাই। কিন্তু মুমিনের ঈমান হলো আছে পুনর্জীবন, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আবার খাড়া হইতে হবে। দুনিয়ার হায়াত সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে, এটা ঈমান। এক নুক্তা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। एक नुक्ता एक नुक्ता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया, मैं दुआ करता रहा वो दगा समझता रहा। জান্নাতি জাহান্নামী হইতে বেশি লাগে না, একটা গুনাহই যথেষ্ট হয়। যেমন মুহরিম মুজরিম হইতে একটা নুক্তাই যথেষ্ট হয়। মিম হা রা মিম, মুহরিম সম্মানী জান্নাতি, আর একটা নুক্তা লাগানো হয় হয়েছে, হায়ের নিচে একটি নুক্তা পড়েছে, এবার হয়েছে মুজরিম অপরাধী দোজখী, একটা নুক্তা। এক নুক্তা নে মুঝে, এক নুক্তা নে মুঝে मुहरिम से मुजरिम बना दिया, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। দাল আইন আলিফ দুআ, একটা নুক্তার কারণে দাগা, দোয়া কল্যাণ কামনা, দাগা ব্যথা দেওয়া, কষ্ট দেওয়া, একটা নুক্তার কারণে মুহরিম থেকে মুজরিম, একটি কবিরা গুনার কারণে জান্নাতি থেকে দোজখী, একটা গুনার কারণে। এ কারণে প্রকৃত মুমিন যারা, তারা একটা গুনাহ কবরে নেয় নাই। প্রকৃত মুমিন কারা? তারা হলো সাহাবায়ে কেরাম, যাদের ব্যাপারে আল্লাহ পাকের ইলান, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমরা তো দাবিদার মুমিন, আর সাহাবীরা হলো প্রকৃত মুমিন। সাহাবায়ে কেরাম প্রকৃত মুমিন। এই প্রকৃত মুমিন যে সাহাবায়ে কেরাম, সাহাবীরা একটা গুনাহ কবরে নিয়ে যায় নাই। তাদের জীবনে গুনাহ হয়েছে, কিন্তু তারা গুনাহ নিয়ে কবরে যায় নাই। জেনা হয়েছে, মাপ লইয়া তারপরে কবরে গেছে। মদ পান করেছে, মাপ লইয়া কবরে গেছে। তহমত দিয়েছে কাউকে, ক্ষমা লইয়া তারপরে কবরে গেছে। কোন সাহাবী শরীয়তের সামান্য গাফলাত করেছে, তার জন্য আল্লাহর সন্তুষ্টি লইছে, তারপরে কবরে গেছে। যুদ্ধে যাইতে কইছে নবী, পিছে পড়ছে, যায় নাই, আগে ক্ষমা লইছে তারপরে মরছে। একটা গুনার নাপাক, একটা কবিরা গুনার নাপাক, জামাতে সাহাবার একজনও একটা গুনাও কবরে নেয় নাই। আর আমরা হলো নিশ্চিন্ত মনে গুনাহ লয়া ঘুরি, একটা গুনাহ সহ জান্নাতে যাওয়া যাবে না। এটা সাহাবায়ে কেরাম জানতেন। এক নুকতা নে মুঝে, এক নুকতা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। সুতরাং মরার আগে গুনাহ মাফ হইতে হবে, জান্নাতে গুনাহ সহ যাওয়া যাবে না। গুনাহ সহ জান্নাতে কেউ আমন্ত্রণ নিমন্ত্রণ পাবে না। যখন গুনাহ মুক্ত হবে তখন মাফ পাবে। হ্যাঁ, এবার কেউ যদি মরার আগে দুনিয়াতেই গুনাহ ধুয়া ফেলায় ইস্তিগফারের মাধ্যমে, তাহলে তো সে কামিয়াব হয়ে গেল, যার তওবা কবুল হয়ে গেল।
আল্লাহর খাতায় যে ক্ষুধা ভীরু হিসাবে লিখিত হয়ে গেল, যার ভেতরে তাকওয়া পাওয়া গেল, মরার আগে আল্লাহ তারে মাফ করে দিবে। সে আল্লাহকে ভয় পেয়েছে, আল্লাহ মাফ করে দিবে। কারণ আল্লাহ পাক তো বান্দার জন্য রহমান, অতি দয়ালু, অনেক দয়ালু, মেহেরবান, সর্বোচ্চ, যে দয়ার সীমা নাই, এত মেহেরবান খোদা। যেহেতু আল্লাহ তাআলা সর্বোচ্চ মেহেরবান, এ কারণে আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মত সব আল্লাহর জান্নাতে যাবে, যারা কালেমাওয়ালা সব জান্নাতে যাবে, সব জান্নাতে যাইব, তবে আগে আর পিছে হইব। যারা দুনিয়ার জমিনে ক্ষমা লইব, মাহফিলে গেছে আল্লাহর কাছে মাপ চাইছে, আল্লাহ মাপ চাই, মাপ করে দেন, ক্ষমা লইছে। আল্লাহওয়ালাদের সোহবতে গেছে, মাপ চাইছে, লাইলাতুন নিসফু মিন শাবান পাইছে, মাপ চাইছে, ক্ষমার মাস রমজান পাইছে, মাপ চাইছে। শেষ রাত্রে সবাই ঘুমাইছে, ও উঠা কয় মাপ চাই। আল্লাহ তাআলার কাছে যারা মাপ চাইছে হায়াতে, দুনিয়ার হায়াতে যারা ক্ষমা লইয়া ফেলাইছে, এরা মরার সাথে সাথে জান্নাত। এই ক্ষমাটা অনেক সময় ছোটখাটো তাকওয়ার কারণে আল্লাহ দিয়ে দেয়। এ কারণে বনি ইসরাইল এর বর্ণনা আল্লাহর রাসূল বলেছেন। আল্লাহর রাসূল বনি ইসরাইল সম্পর্কে যে খবরগুলা আমাদের দিয়েছেন, কিসসাতু বনি ইসরাইল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির পক্ষ থেকে বনি ইসরাইলের ওয়াকিআত যা হাদিসে বর্ণিত হয়েছে, মা যুকিরা আন বনি ইসরাইল, আলাদা তারজামাতুল বাব করে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে আনছেন যে ছোট ছোট কারণে মহান আল্লাহ বড় বড় আসামিরে মাফ করে দিছে। তার ভেতরে একটা হলো সারা জিন্দেগি কাফন চুরি করছে, আল্লাহ তাআলা তার খোদা ভীতির কারণে তাকে মাফ করে দিয়েছে, সে মুত্তাকি বিবেচিত হয়েছে, এ কারণে আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিছে। নবীজি বলছেন, খবরদাতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম বুখারী নিজে নিজের কিতাবে খবরটা নিয়ে আসছে।
কাফন চোর সারা জীবন কাফন চুরি করছে, কিন্তু মরার আগ দিয়া মরার আগ দিয়া কাফন চোর তার সন্তানদেরকে ডেকে বলে, এই সন্তানরা, সারা জিন্দেগি অন্যায় করেছি, মরলে আমার ছাড় নাই, আমি আমার আল্লাহরে ভয় পাই, আল্লাহর সামনে দাঁড়াইতেও ডরাই। সুতরাং সন্তানরা, তোমাদের প্রতি আমি পিতার পক্ষ থেকে ওসিয়ত, আমি পিতার পক্ষ থেকে ওসিয়ত হলো, আমি মইরা গেলে আমাকে আগুন দিয়া পুড়ায়া ছাই বানায়া দিবা, আমার গোশতগুলো সব যখন পুইরা ছাই হয়ে যাবে, আমার এই পুরা ছাইগুলাকে দুই ভাগ করবা, এক ভাগ ছাই বাতাসে উড়ায়া দিবা, আর এক ভাগ ছাই পানিতে ভাসায়া দিবা। আল্লাহর সামনে যেন আমার দাঁড়াইতে না হয়। সন্তানেরা বাবার ওসিয়ত মাফিক বাবার লাশ পুরায়া ছাইগুলারে ভাগ করে অর্ধেক বাতাসে উড়াইয়া দিছে, অর্ধেক পানিতে ভাসাইয়া দিছে। নাই হয়ে গেছে, বাতাসে হারায় গেছে, পানিতে হারায় গেছে। কিন্তু মহান আল্লাহ তাকে আল্লাহ তাআলা আবার পুনরায় আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলা খাড়া করছে। বাস বাদাল মাউত ইমানের গুরুত্বপূর্ণ একটা জুজ। বাস বাদাল মাউত, নাস্তিকরা বাস বাদাল মাউত মানে না। নাস্তিকরা বলে মরার পরে আর পুনর্জীবন নাই, পচা গেলাম, শেষ হয়ে গেলাম, আর পুনর্জীবন নাই। কিন্তু মুমিনের ঈমান হলো আছে পুনর্জীবন, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আবার খাড়া হইতে হবে। দুনিয়ার হায়াত সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে, এটা ঈমান। কিন্তু নাস্তিকরা মনে করে পুনর্জীবন নাই। পুনর্জীবন বিশ্বাস করার নাম ঈমান, পুনরুত্থান, হিসাবের দিন পুনরুত্থান, এটা বিশ্বাস করার নাম ঈমান। এই ঈমান যদি সন্তানকে না শিখাও, সন্তানগুলা নাস্তিক হয়ে যাবে। প্রজন্মরে শিখাইবে না, প্রজন্ম নাস্তিক হয়ে যাবে। এখানে ওলামায়ে কেরাম বাস বাদাল মাউতের আলোচনা করেন। আল্লাহর রাসূল নিজেও বাস বাদাল মাউতের আলোচনা করছেন। আল্লাহর রাসূল বলেন, হাদিসে আল্লাহর রাসূল বলতেছেন, সে তো হারায় গেছিল, পানিতে হারাইছে, বাতাসে হারাইছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে জমা করে ফেলেছে। আল্লাহ বাতাসকে বলছে, আয় বাতাস, একজন লুকাইছে বাইর কর। পানিকে বলেছেন একজন লুকাইছে বাইর কর। কারণ পানি বাতাস কার গোলাম? জোরে বলেন, পানি বাতাস কার গোলাম? আল্লাহ জমা হইতে বলছে, জমা করে দিচ্ছে। এবার বলুন তো, আল্লাহ তাআলাকে হারিয়ে যাওয়া এই জাররা জাররাকে জমা করতে সক্ষম না অক্ষম?
হাসিনা দল গুছাইতে অক্ষম, কিন্তু আল্লাহ তাআলা জাররা জাররা গুছাইতে, আল্লাহ তাআলা তো আমাদের মতো না। আল্লাহ তাআলার শান হলো আল্লাহ তাআলা কাদের মুতলাক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি কাদের মুতলাক, যা চান তাই করেন। আরাদা শাইআন আই ইয়াকুলা লাহু কুন, যদি কোনো কিছুর ইচ্ছা করেন বলেন হও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। অক্ষমতা নাই যার, তিনি কে? এই বলেন তিনি কে? অক্ষমতা যার নাই তিনি কে? আর মানুষের অক্ষমতা আছে। হাসিনা সক্ষম না অক্ষম? জোরে বলো, হাসিনা অক্ষম না সক্ষম? অক্ষম। অক্ষম বিদায় খাইতে পারে না, অক্ষম বিদায় থাকতে পারে না, অক্ষম বিদায় হেলিকপ্টারে চলে পালায় যেতে বাধ্য হয়েছে, অক্ষম বিদায় আসতে পারতাছে না। মানুষ হলো অক্ষম। ডক্টর ইউনূস কি সক্ষম না অক্ষম? অক্ষম। সময় মতো দেখা যাবে অক্ষম। আমেরিকার প্রেসিডেন্ট সক্ষম না অক্ষম? ট্রাম্প সক্ষম না অক্ষম? সারা দুনিয়ার সব মানুষ সক্ষম না অক্ষম? অক্ষম। যে এটা বুঝতে কি এত ওয়াজ লাগে নাকি? বাথরুমে গেলেই তো বোঝা যায় অক্ষম। আমাদের এক হুজুর বলে, আমাদের এক উস্তাদ আমাদেরকে বলে, মানুষ যে অক্ষম, সারাপা আজজি হোনে নিবন্দা কর দিয়া হামকো, সারাপা আজজি হোনে নিবন্দা কর দিয়া হামকো, अगर ना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। মানুষ অক্ষম, অক্ষমতার কারণে মানুষ বান্দা, আর আল্লাহ সক্ষম। এ কারণে আল্লাহ হলো মাওলা। আমাদের মাওলা কি? জোরে বলেন কি? সক্ষম মালিকের নাম কি? চিৎকার করে বলেন। মূর্তি সক্ষম না অক্ষম? প্রমাণ হয় কি হয় না? আগুন সক্ষম না অক্ষম? প্রমাণ হয় কি হয় না? এই কথা বলে না, হয় কি হয় না? আগুনের আগুনের অক্ষমতা কোরআন দিয়ে প্রমাণিত, ইব্রাহিম জ্বালাইতে পারে না।
মূর্তি তো আমগোর সামনে নিজেরাই ভাঙ্গা ফেলায়, অক্ষমতা। সব কিছু অক্ষম, যত কিছু আছে, যত মখলুক আছে সব অক্ষম, অক্ষম। সূর্য তেজ নিয়ে উঠে যে পুরায় আলাম, জ্বালায় আলাম, গরম দিয়া জমিন ফাড়ায় আলাম, কিন্তু অক্ষম। মানুষ এসি লাগায় চুপ করে বয়ে থাকে। সূর্য অক্ষম, চাঁদ অক্ষম, তারকা বাতাস অক্ষম, বাতাস অক্ষম, যত কিছু আছে পানি অক্ষম, পানি অক্ষম, যত মাখলুক আছে সব অক্ষম, গ্রুপ লিমিটেড। সক্ষম একজন, তিনি কে? আমাদের এক হুজুর কয়, বাথরুমে গেলে সব মানুষ বুঝে সে অক্ষম। কেমনি কয়, ধর মোতা কন্ট্রোল করতে পারে না, সুগার সুগার বেশি, পেশাব ধরে রাখতে পারে না, চেন সব সময় বানায় রাখে, যে কোনো সময় ইমার্জেন্সি ডোর যেন কাজে লাগে। অক্ষম যে ইমার্জেন্সি ডোর লাগে, হে যে চিন্তা করব বাড়ির থেকে মুততে বাইরে হইলাম, বাড়িতে আবার মুতমো, কাজ হইব না, জায়গা মতো চাপ দিলে চেন খোলায় দিব। ইমার্জেন্সি ডোর, ইমার্জেন্সি ডোর, কারণ অক্ষম। বাথরুমে গেলে বোঝা যায় অক্ষম, কি সুন্দর টাইট হয়ে কইরা ইন টিন কইরা যায় বইছে, সব খুলে লাগছে, কারণ হাগু ধরেছে, হাগু ধরেছে, শুধু মুতু ধরেনি যে চেন খুলে ছেড়ে দিবে, হাগুই চাপ দিয়েছে। যদি হাগু শুধু করন যাইতো তাহলে পিছনে একটা চেন লাগাইতো। শুধু যেমন মুতন যায়, হাগু যদি করন যাইতো, মুতা ছাড়া যদি হাগু করন যাইতো তাহলে পিছে একটা চেন লাগাইতো। কিন্তু হাগু এমন কাম যেটা হাগিতে গেলে মুতিয়া দেয়, সে যদি বুশ প্লেয়ারও হয় এরপরেও হাগিতে গেলে মুতিয়া দেয়। এত অক্ষমতায় জর্জরিত হলো ইনসান। আর যার কোনো অক্ষমতা নাই সে হলো আমার মালিক রহমান, কোনো অক্ষমতা নাই। বাতাসকে বললেন, এই বাতাস বাইর কর। পানিরে বললেন, আয় একজন লুকাইছে, বাইর কর, বাইর কর। তো পানি বাইর করে দিছে, বাতাসেও বাইর করে দিছে। আল্লাহ কয়, কিরে এত নাটক করছিলি কি লেগে?
মরলি কেন?
মরলি কেন?
মরার পরে নিজেরে পুড়লি কেন?
মরার পরে নিজেরে পুড়লি কেন?
মরার পরে নিজের পুড়লি কেন?
মরার পরে নিজের পুড়লি কেন?
এভাবে নিজের নাই করলি কেন?
এভাবে নাই করলি কেন?
ছাই হইলি কেন?
ছাই হইলি কেন?
পানির ভিতরে ঢুকলি কেন?
পানির ভিতরে ঢুকলি কেন?
বাতাসের ভিতরে উড়লি কেন?
বাতাসের ভিতরে উড়লি কেন?
এত ড্রামা করলি কেন?
এত করলি কেন?
কি লেগে করছিস?
কি লেগে করছিস?
এইগুলা কেন করছ?
এইগুলা কেন করছ?
জবাব দাও।
জবাব দাও।
বান্দা বলে, আপনার ভয় ছাড়া অন্য আর কিছু না, আপনার সামনে দাঁড়ানোর সাহস পাই না।
বান্দা বলে, আপনার ভয় ছাড়া আপনার
আল্লাহ বলেন, যেহেতু মুত্তাকি প্রমাণিত হইছ, যাও দোজখ মাফ করে দিলাম, জান্নাত দিয়ে দিলাম। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে বলেন। ভয় পায় কাকে? ভয় পায় কাকে? ভয় পায় কাকে? এ কারণে আল্লাহ তাআলা দোজখ মাফ করে দিছে। কারণ কি? মুত্তাকি প্রমাণিত হয়েছে মুত্তাকি। মুতাকাল্লিমিনরা বলে, হায় রে, কেউ কেউ বলে এতরাজ করেছে হাদিসের উপরে, ওই যে দেখো সে তো বাস বাদাল মউত অস্বীকার করে, তাছাড়া নিজেরে পুড়ল কেন? নিজেরে যেহেতু পুড়ছে বোঝা যায় বাস বাদাল মউত বিশ্বাস করে না। নিজেরে পুইরা নিজেরে যেহেতু লুকাইছে বুঝে, তাহলে বোঝা যায় সে বাস বিশ্বাস করে না। না, এই ইশকালের জবাব হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, না বুকা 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 বুকা, জাহিলুত তাকদীর, জাহিদুত তাকদীর, জাহিলুত তাকদীর। সে তাকদীর সম্পর্কে অত জ্ঞান ট্যান রাখে না, বুদ্ধি কম, আকল কম, জ্ঞান কম, এর লেগে এই কাম করছে। যার জ্ঞান বেশি হয় সে একরকম করে, যার জ্ঞান কম হয় সে আর এক রকম করে। আর জ্ঞান যদি কোনো বাচ্চার কম হয় তাহলে বাপের আচরণ ওই বাচ্চার সাথেও সহজ হয়। ছাত্রর যদি জ্ঞান কম হয় ওই ছাত্রর সাথে উস্তাদের আচরণ শিথিল হয়। উম্মত যদি জ্ঞান কম হয় নবীর আচরণ উম্মতের সাথে শিথিল হয়। তাই সে আরবি আকল কম, বালা কাইমান ফিল ফিল মসজিদ, ফাবালা কাইমান ফিল মসজিদ, মসজিদের ভিতরে দাঁড়াই মেরে দিছে, পেশাব করে ফেলাইছে মসজিদের ভিতরে। সাহাবীরা যারা আকলমন্দ যারা, তারা কয় এই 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 এখানে মুতস কেন? নবী কয় ধমক দিও না, ও বুঝে না, ছাইরা দাও, পেশাবের মাঝখানে থামায়ও না, করতে দাও। হ্যাঁ করো করো করো। রসুল কয় করো করো, ওরে করতে কইছে, পেশাব করে লাইছে। এবার আল্লাহর রসুল বলে তোমরা পানি দিয়ে সাফ করে দাও। আর তারে ডাক দিয়া মাথায় হাত দিয়ে বলে, এটা মসজিদ, এটা জিকির করার জায়গা, এটা তিলাওয়াত করার জায়গা, এটা নামাজ পড়ার জায়গা, এখানে মধু করতে হয় না। সুন্দর করে আল্লাহর রসুল বুঝাইয়া দিছেন। বুঝাইয়া দিলে কয় আর করবো না কোনোদিন। এর আগে যে করছে কেন করছে, আকল কম, বুদ্ধি কাম করে না, নবী তারে ধমক দেয় না।